ইসলামী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি আমাদের সেনে তাজ প্রধান অতিথি সর্বস্তর ওলামাই করম সর্বস্তরের ছাত্র বন্ধুগণ আমরা পরিবর্তন চাই সমস্ত ছাত্র পরিবর্তন চায় এই জাতি পরিবর্তন চায় বৈষম্য দূর করতে চায় চাঁদাবাজি মুক্ত এক দেশ তার উপহার দিতে চায় এমন দেশ উপহার দিতে চায় যেখানে সাম্য থাকবে মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যেখানে ছাত্রদের অধিকার বাস্তবায়ন হবে ছাত্ররা পড়াশোনা করবে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করবে ক্যাম্পাসগুলি নিরাপদ থাকবে আমার ছাত্রীরা পড়াশোনা করবে এতদিনের শিকার হবে না মেধাবী গরিব ছাত্রছাত্রীদেরকে রাষ্ট্রীয় খরচে সর্বোচ্চ শিক্ষার ব্যবস্থা করতে হবে হলগুলিকে সুন্দর পরিবেশ সৃষ্টি করতে হবে যেন সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনা করতে পারে সেই ব্যবস্থা করতে হবে আমরা চাই এই বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক বিগত তেপ্পন্ন বছরে যারা শাসক ছিল তারা আমাদের আশ্বস্ত করেছে বাস্তবায়ন করতে পারে নাই আমাদের ওয়াদা দিয়েছে পালন করতে পারে নাই ওয়াদা দিয়ে বারবার ধোকা দিয়েছে আপনারা দেখবেন ইস্তেহারের মধ্যে যেই দলগুলি ক্ষমতায় গিয়েছিল তারা ক্ষমতায় যাওয়ার আগে নির্বাচনের আগে যতগুলি ইস্তেহার দিয়েছে সেই ইস্তেহারগুলির সমস্ত দফাগুলি তারা বাস্তবায়ন করতে পারে নেই আগামীতে যারা ক্ষমতা যাওয়ার চিন্তা চিন্তাভাবনা করতেছে ওই বিগত পচা গান্দা যা বাংলাদেশের ছাত্র প্রত্যাখ্যান করেছে সেই পঁচা গান্দা বাস্তবতা দিয়ে তারা ক্ষমতায় যেতে চায় কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা তাদের শক্তি দিয়ে তাদের সেই সমস্ত পচা আদর্শকে রুখে দেবে ইনশা আল্লাহ আপনারা জানেন ইসলামী ছাত্র আন্দোলন কি চায় নীতি আদর্শের ভিত্তিতে সমাজকে গঠন করতে চায় শাহবাদের অনুসরণে তারা জীবন করতে চায় তারা কি চায় তারা কোরআন সুন্নার ভিত্তিতে দেশ কায়ন করতে চায় কোরআন সুন্নার নাম শুনলি অনেকের গাঁয়ের মধ্যে জালা ধরে আমি দেখেছি বিগত আওয়ামী লীগ ফেসিস আমলের যে বক্তব্য বর্তমানে অনেক নেতাদের মুখে একই বক্তব্য শুনি বিগত ফেশি সামলে আমরা দেখেছি জয় বলেছেন কোনো অবস্থাতেই যেন মৌলবাদী উত্থান না হয় আজকে আমরা তারেক সাহেবের মুখে একই বক্তব্য শুনি জয়ের বক্তব্য এবং তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আমি কোনো পার্থক্য দেখছি না আপনারা দেখছেন কিন্তু আমি জানি না আপনারা দেখেছেন দক্ষিণ উত্থান হচ্ছে আজকে মৌলবাদীর উত্থান হচ্ছে বর্তমান গতকালকে দেখলাম আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব মন্দিরে গিয়ে বক্তৃতা করেছেন হিন্দুদের এক মাজলিশ গিয়ে বক্তৃতা করেছেন সেখানে ধর্মের ব্যাপারে ইসলামের ইঙ্গিত করে বর্তমান ইসলামী শাসনের ব্যাপারে তিনি ইঙ্গিত করেছেন আমি বলবো বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের ইসলামী হুকুমাত হবে তার চেয়ে হওয়ার কি আছে বরং বেরানব্বই পাসের মুসলমানদের ইসলাম হুকুমত না হওয়ার পরে আশ্চর্য আছে হচ্ছে না কেন আমি বলবো উম রাশন আমার সবাই সম্মিলিত ইসলাম হুকুমত ক্লায়েন করার জন্য চেষ্টা করি আর বিএনপি ভাইদেরকে বলবো আপনারা যাদের ভোট নিয়ে এতদিন নির্বাচিত হয়েছেন সেই ভোটগুলির দক্ষিণ পুন্দিতের ভোট ছিল সেই ভোটগুলির ডানপ্যাটিদের ভোট ছিল সেই ভোটগুলি লালুবাদিকদের ভোট ছিল আপনি দেখেন খেলেনা জিয়া তিনি মৌলবাদীর পক্ষে বক্তৃতা করেছেন এমনকি মির্জা সাহেব তিনি মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করেছেন সাহেব তিনিও মৌলবাদীর পক্ষে বক্তৃতা করেছেন যারা এক সময় মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করতেন এখন তারা মৌলবাদীদের বিপক্ষে বক্তৃতা করার কারণটা কি এর কারণটা কোথায় জানেন আসলে মৌলবাদীরা শিখে ফেলেছে জেনে ফেলেছে যে মৌলবাদীদের সাথে এত বছর মধ্যে প্রতারণা করা হয়েছে তাদের দাবি দেওয়া কেউ বাস্তবায়ন করে নেই